কাজ দেখে আজ তোমরা বলবে না যে আমার শরীরটা খারাপ। শরীরটা খারাপ মানে শুয়ে পড়ার মতনই শরীরটা খারাপ ছিল। সকাল থেকে উঠতে না পারার ফলে অগোছালো সংসারটাকে এক চুটকিতে কিভাবে গুছিয়ে ফেলেছি ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কি করে নিজেকে বেটার ফিল করালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে, তোমাদেরই বান্ধবী পায়েল। একটু চুলটা আগে তো আঁচড়ে নিতে হবে, নিজেকে তো একটু ঠিকঠাক না করে নিলে, নিজেকেই যদি মনে হয় অসুস্থ, মুখের মধ্যে অসুস্থ ছাপ পড়েছে, তাহলে আমার সব এনার্জি ওখানেই ডাউন হয়ে যাবে। তাই ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই, মুখে চোখে একটু জল দিই, চুলটা আঁচড়ে নিই। সচিন যায়নি এখনো অফিস থেকে?
সচিনকে ছেড়ে দিলাম।
অফিসের চাবি কই?
নাও লক্ষ্মী मेरा ऑफिस का चाबी रख लक्ष्मी देवी,
লক্ষ্মী দেবী
लक्ष्मी बाई गंगूमाई
বলে দেয়, একবার বলছে চাবি রাখো লক্ষ্মী দেবী, তারপরে বলছে লক্ষ্মী বাই।
गंगूबाई का बहन।
এই ভুল
কাঠিয়াবাড়ি, গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি।
যা তা বলতে লেগেছে আমাকে।
কে?
আজকে অনেক রাত থেকেই ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে দেখ, আজকে অনেক রাত থেকে ব্লগটা শুরু করছি।
গঙ্গুবাই কাঠিয়াবাড়ি।
আয়ুষ্মানকে পড়াচ্ছিলাম, তারপরে শরীরটা আমার একদম ভালো না, সকাল থেকে একদমই ভালো না, ভীষণ হজমের গন্ডগোল। শীতকালে এটা প্রত্যেক বছরই হয়, যাই খাবো আমার হজম হয় না, শরীর থেকে জল কমে যায় প্রচুর। আমি জল খাই আবার খাই না কখনো কখনো শরীর থেকে, ওই জন্য ভাবলাম যে একটু রাত করেই ব্লগটা, ভেবেছিলাম কালকে আর ব্লগ দেবো না, কিন্তু আবার ব্লগ না দিলেও সমস্যা হয়ে যায়। অনেক দিন কামাই গেছে আমার, গত মাসে লাস্টের দিকে প্রচুর কামাই গেছে, এখন একটু ঠিকঠাক আছে, তাই জন্য ব্লগটা মিস করতে চাইছি না। তো চলো যা যা এখন থেকে করবো দেখি কত রাত অবধি কী কী করতে পারি, তারপরে কালকে যা যা কেনাকাটা করেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখো।
মা, একটু এটা দাও তো কপিটা, ইউনিটটা।
হ্যাঁ বাবা, কোনটাও পাচ্ছ না, আবার ইউনিটটা ভুলে গেলে?
The standard of measurement is called unit.
লেখো,
দেখো না একটু বলো না, সামনেরটাই সামনেরটাই আটকাচ্ছি।
A fixed quantity that is used as a standard.
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, না শোনো, এই জায়গাটা পড়ো। যাদের বাচ্চারা মোটামুটি 3, 4, 5, 6 এরকম, তাদের মারা জানে যে বাচ্চার পেছনে কতটা চেঁচাতে হয়, কতটা সময় দিতে হয়, তখন মনে হয় আদার্স কাজগুলো ছেড়ে দিই। কিন্তু আমি নিজের কাজটা একেবারেই ছাড়তে চাই না। তাহলে না একটা সময় মনে হবে যে সন্তানের জন্য এত স্যাক্রিফাইস করলাম, আর সন্তান বড় হয়ে যখন নিজের জগতে যাবে তখন মনে হবে হ্যাঁ রে, তোর জন্য যে এত স্যাক্রিফাইস করেছিলাম, তুই আমার জন্য কী করছিস? আমি সেই জায়গাটা দিতেই চাই না। তো সেই জন্য আমার কখনো কখনো মনেও হয় যে কাজ ছেড়ে দিই, শুধু ওর পড়াশোনার দিকেই ধ্যান দিই। তারপর ভাবি যে না, নিজের কাজটাও কিন্তু বাঁচিয়ে রাখাটা আমার দরকার। এটা আমি আমার ফিলিংস থেকে তোমাদের জাস্ট শেয়ার করলাম, এটা আমার মন আমাকে বলেছে, তাই মনে হলো তোমাদের সঙ্গে এই জায়গাটা শেয়ার করি। হ্যাঁ, অবশ্যই ওর পড়াশোনা ও আগে আমার প্রায়োরিটি, তারপর সব কিছু। দেখি ম্যানেজ করে কতদিন সব কিছু চালাতে পারি। আর এই দেখো না, আজকে রাত পেরিয়ে গেছে, মানে সন্ধে পেরিয়ে রাতের দিকে, তবু স্লাইডিং জানলা কিচ্ছু বন্ধ করা হয়নি। বললাম না, যেদিন আমি একটু শুয়ে থাকবো, আমার শরীরটা খারাপ হবে, সেদিন এই কাজগুলো একদম বন্ধ হয়ে যাবে। এই স্লাইডিংটা রাত্রিবেলা না বন্ধ করলে এক তো ঘর তো ঠান্ডা হয়ে থাকে, দ্বিতীয়ত মশা ঢুকে যেতে পারে, আর তৃতীয়ত হচ্ছে প্রচুর ধুলো ঢোকে আমার বারান্দাগুলো থেকে। তাই দুপুরের পরেই আমি মোটামুটি স্লাইডিংগুলো বন্ধ করে দিই। আর এখানে আমি ওদের ওপর চেঁচাচ্ছি যে তোদের কি একটু কষ্ট হয় না, মা যে এত কষ্ট করে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রাখে, আর তোরা এই তাকগুলো এত অগোছালো করে দিয়েছিস। তো আমার ছেলে আর বরের উদ্দেশ্যে আমি কথাগুলো বলছিলাম, কিন্তু কিছু করার নেই, আবার আমাকে সব বার করে নিয়ে গোছাতে হবে। জাস্ট কদিন আগেই তো তোমরা দেখলে আমি গোছালাম। আর এই যে মোড়ার ওপর যে জামা কাপড়গুলো রাখি, এগুলো হচ্ছে রাতে পরার জামা, মানে এই পোশাকগুলো ছেড়ে যে জামা কাপড়গুলো আমরা রাতে কাঁচা জামা পরে শোবো। বাইরের পর্দাটা কেচে দিয়েছিলাম, সেটা ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ কালকে সকালবেলা কাঁচা পর্দাটা আবার টাঙাবো। আর বিছানাপত্রের ওপর দেখলেই তো কত জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করেছিলাম এক এক করে রেখেও এসেছি। এখন বিছানাটা ফাঁকা করে একদম ঘরটা গুছিয়ে ফেললাম, না হলে আর পরের দিন সকালে আমার এই কাজগুলো করতেই অর্ধেক সময় পেরিয়ে যাবে। রাতে শুধু রুটি করব। গতকালে চিলি চিকেন বানিয়েছিলাম, আর যে কারণেই আরও আমার শরীরটা খারাপ সেটাও তোমাদের বলবো, কিন্তু রুটি এখন করে নেব। আর আমি রাতে আজকে খাবো ওটস সেদ্ধ। আবার আমি ওটস সেদ্ধ খাওয়াটা শুরু করব। ওটা খেলে আমার শরীর অনেক বেশি এনার্জেটিক থাকে, অনেক বেশি সুস্থ থাকে। তোমরা যারা ডায়েট করতে চাও, আমি বলবো ডায়েটে ইনক্লুড করো ওটস। ব্রেকফাস্টে ওটস খাও, ওটসের খিচুড়ি খাও, সব সবজি দিয়ে, অল্প লবণ দিয়ে, রসুন ফোড়ন দিয়ে ওটসের খিচুড়িটা করো। আর রাতে একদম লবণ ছাড়া যদি ওটস খেতে পারো, তার সাথে যে কোনো একটা সবজি দেওয়া চিকেনের ঝোল বা যে কোনো একটা পনিরের তরকারি বা কিছু একদম অয়েল ফ্রি, এটা হচ্ছে বেস্ট। আর দুপুরবেলা যদি যারা ব্রাউন রাইস খেতে না চাও, তারা নর্মাল রাইস খাবে, কিন্তু পরিমাণে খুবই কম। আমি যেমন এখনও পর্যন্ত ব্রাউন রাইসটাই খাই। তো আজকে রুটি করব, আটা মাখাটাও তোমাদের সাথে শেয়ার একটু করে দিলাম আজকে, কারণ হচ্ছে অনেকেই জানতে চাও কিভাবে আমি খুব অল্প অল্প জল দিয়ে দিয়ে নরম করে রুটির আটা মাখি। মাত্র দুটো রুটি প্রথমে করব ভাবলাম শুধু আয়ুষ্মানের জন্য, তারপরে আয়ুষ্মানের বাবাও বললো রুটি খাবে, কারণ একটু রাইস ছিল, মানে ভাত ছিল, ওর বাবা বলেছিল ভাত দিয়ে খাবে, তারপরে বললো না চিলি চিকেন ভাত দিয়ে ভালো লাগবে না, তাই আবার ওর জন্য রুটি করতে হয়েছিল। আর যেদিন আমার মানে রুটি অল্প করার থাকে সেদিন না আমি গ্যাসের ওপরে আগুনে বসিয়ে রুটিটা সেকি না, সুন্দরভাবে যেরকমভাবে পরোটা সেঁকে রাখি আমরা, পরোটা ভাজি, সেরকমভাবেই রুটিগুলো সেকি। দেখো তোমাদের ভালো লাগে কি না।
গতকাল আমি অল্প একটু চিলি চিকেন বানিয়েছিলাম, দেখো এইটু মানে অনেকটা অনেকটা মানে কি একটা বোল বানিয়েছিলাম, এতটা এখনও থেকে গেছে। আজকে এটাই আয়ুষ্মানকে রুটি করে দিলাম, আমার ওটসের সেদ্ধ করব। তো গতকাল মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি গেছিলাম, তো এসে ওখানে যখন গেছি তখনই প্রায় অনেকটা রাত, এবারে অনেকটা রাত মানে তখন 7:30 মতন বাজে। এরপরে ওখান থেকে যখন গেছি তখনই আমার না খিদে খিদে পাচ্ছিলো, কালকে চাও খাইনি, খিদে খিদে পাচ্ছিলো। তো বাইরের খাবার আমি এখন বলতে গেলে অ্যাভয়েডই করি। তো ভেবেছিলাম বাইরে চা খাবো, এবার অত জিনিসপত্র নিয়ে আর নামার বাইক থেকে পসিবল হয় না। তো বাড়ি এসে সঙ্গে সঙ্গে কী করেছি, চিলি চিকেন ভাজতে শুরু করেছি। আমি ম্যারিনেট ট্যারিনেট সব করে রেখে গেছিলাম, চিলি চিকেন ভাজতে শুরু করেছি। এবারে ওই ভাজার পরে না 2টো থেকে 4টে আমি লোভে পড়ে ওই পকোড়াটা খেয়েছিলাম। এবারে খালি পেট ছিল অতক্ষণ, তারপরে ভাজাটা খেলাম, খেয়েই আমার কালকে প্রচণ্ড গ্যাসটা উপর দিকে ফর্ম করে গেছিলো। রাতেও ভালো করে খেতে পারিনি, একটা রুটি খেয়েছিলাম। এরপরে সকাল থেকেই দেখছি কেমন একটা যেন মনে হচ্ছে, মানে জল জল কাটছে মুখে, কেমন একটা অস্বস্তি শরীরের মধ্যে। আজকে গেছিলাম হচ্ছে সোনালির বাড়িতে, সোনালির মায়ের আজকে কাজ করলো, 3 দিনের কাজ কমপ্লিট হলো, বলেছিল, গেছিলাম মানে ওখানে গিয়ে ওর কাছে ছিলাম, ভালোভাবে খুব ভালো কাজ করেছে ও। ওর মা এত অসুস্থ ছিল, মা দাদা ও যা করেছে ওদের জন্য মানে বলার মতন না। রোজ মানে নিজের সংসারে যাবতীয় বাজার টাজার সেরে রেখে ও মা বা দাদার কাছে যেত, তাদেরকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সব কিছু করে এসে আবার সংসারে রান্না বান্না করে স্বামী সন্তানকে খাইয়ে দাইয়ে আবার সন্ধেবেলা চলে যেত, আবার দাদা মা ওদের খাইয়ে দাইয়ে আবার আসতো। তো এত করেছে, মা চলে গেল, মনটাও খারাপ। তো ওখান থেকে ও আজকে প্যাকেট সিস্টেম খাবার করেছিল। ওখানে একার পক্ষে তো সব কিছু সম্ভব নয়, মানে বসিয়ে খাওয়ানো এই সমস্ত ওর মন মানসিকতাও সেরকম নেই। কিন্তু আমি বারণই করলাম যে এসব কেন করতে গেলি, বললো করতে হয়।
তো যাই হোক, প্যাকেট দিয়ে দিয়েছিল দুপুরবেলা, ওই ওদেরকে দিয়েছিলাম খেতে। আমাকে রান্নাও করতে হয়নি সকাল থেকে, শরীরটা শুয়েই আছি বলতে গেলে, এতটাই শরীরটা খারাপ। তারপরে সন্ধ্যে থেকে প্রচুর প্রচুর জল খেয়েছি, প্রচুর জল খেয়েছি, এখন একটু ঠিক লাগছে। তো যাই হোক, শরীর খারাপ থাকলেও তো হবে না, নিজের মনটাকে শক্ত করে উঠতেই হবে, নাহলে সংসারটা পুরো বসে যায়। উঠে সব কিছু ঠিকঠাক করলাম। কালকে আয়ুষ্মানের স্কুল আছে, রেডিমেড কিছু খাবার দিয়ে দেবো, ইচ্ছে আছে। যদি আমি আটা মেখে রেখে দিয়েছি, এখন আমি আটা মেখে রাখতে চাই না, আটা মেখে রাখাটা ঠিক নয়, তো স্বাস্থ্যের পক্ষেও নয়, এছাড়া বাস্তুমতো বলে ঠিক নয়, কিন্তু কিছু করার নেই, আমাকে মেখে না রাখলে সকালবেলা যদি ওকে কিছু বানিয়ে দিতে পারি বানিয়ে দেবো, না হলে রেডিমেড কিছু খাবার দিয়ে দিতে হবে। যতটা সম্ভব একটু শরীরটা যদি এক দেড় দিন একটু রেস্ট দিতে পারি সুস্থ হয়ে যাবো। শরীরের থেকে বড় কথা মন, মনটা যদি ঠিক থাকে, মন ঠিক থাকলে, মন যদি শক্ত থাকে, শরীর খারাপটা কোনো ম্যাটার করে না। আর সোনালি আমার এত কাছের বন্ধু এই কারণে, ওনা খুব মনের দিক থেকে শক্ত, ধৈর্যশীল মেয়ে, প্রচুর পরিশ্রমী মেয়ে, পরিশ্রমও করতে পারে। তো ওর সাথে আমার এতটাই ইয়ে বন্ডিং, ওর যদি কিছু খারাপ লেগে থাকে ওকে যেমন আমি মুখের ওপর বলে দিই, ওর সাথে ঝগড়া করি, তোর এটা অন্যায় হয়েছে, তোর বলাটা ঠিক হয়নি, তেমনই আমার যদি কোনো সাজেশন দরকার হয় তাতেও আমি ওকেই ফোন করি। তো ওর একটা খারাপ সময় পাশে থেকেছি, যতটা পেরেছি আমার দিক থেকে থেকেছি। এবং বন্ধু, যাকে বন্ধু বলবো না, তার কোনো শুধুমাত্র ভালো সময় খারাপ সময় বলে না, তার কোনো অপমানও হজম হয় না, জানো তো। যাকে বন্ধু বলি সেখানে আমি মানে ওর দিক থেকে কোনো কিছু অপমানিত হবে সেখানে আমি প্রেজেন্ট থাকবো, এটাও আমি পারি না। তো এই হচ্ছে ব্যাপার, বন্ধু যখন বন্ধুত্বটাকে সেইভাবেই আমি পালন করি। হ্যাঁ, আমার ইগোর থেকে বড় কথা একটা মানুষের দুঃখ কষ্ট, একটা মানুষের মনের তার কোথায় খারাপ লাগছে সেটা বোঝা। তো যাই হোক, এটাই বলবো, আমি বন্ধু হিসেবে খুবই আদর্শ বন্ধু, এটুকু আমি বলতে পারি। অনেকে অনেক কিছুতে বলেন আমি এটাতে ভালো ওটাতে ভালো, আমি বন্ধুর দিক থেকে আদর্শ। কিন্তু আমার লাইফে আমি বন্ধু খুব একটা আদর্শ বন্ধু পাইনি, যাদেরকে ভেবেছি যে হ্যাঁ ভালো, তখনই সে তার রূপ দেখিয়েছে। যাই হোক, কিন্তু সোনালিও আছে, সোনালিও রেগে গেলে অনেক কথা অনেককে বলে দেয়, কিন্তু ওর মন অনেক দিক থেকে ভালো, আর বন্ধু হিসেবেও ও খুবই ভালো। তো ওই জন্যই বলছি যে হয়তো ও আমার ভিডিওটা দেখবে, সেই জন্যই ওকে আরও বলা, যাতে ও এরকম যেন শক্ত থাকে, এরকমই ভালো থাকে। আর ওর ভালো হবেই, ও যা করেছে ওর ভালো হতে বাধ্য, মানে বলার মতন না। আমি ওকে দেখে অনেক কিছু শিখলাম সত্যি বলতে কি। যাই হোক, চলো অনেক গল্প তোমাদের সাথে এখন করে নিলাম। এখন আমি বাকি যে কাজটুকু আছে আগে তো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে বাকি কাজটা করব। তো তোমাদের গতকাল থেকে আমি ভেবেছিলাম যে দেখাবো দেখাবো করে, আর আজকে বেশি আমি ভিডিওটা বড় করতে পারছি না, খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণ আমি বিছানায় গিয়ে শোবো। তো ভাবলাম যে কী কী কালকে কিনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। মাসের মোটামুটি গত মাসে আমাদের সবই গ্রসারিজ ছিল, আমি মুখে না হজমোলা খাচ্ছি, মোটামুটি সবই গ্রসারিজ ছিল, অল্প কিছুই নিয়ে এসেছি, যেগুলো এনেছি সেগুলোই দেখাচ্ছি। এইটা নিয়ে এসেছি, ক্রিম ক্র্যাকার এবার এনেছি কম, অত অত আনিনি।
একটা ইট ফিটটা কিনেছি বিস্ক ফার্মের, ভীষণ ভালো খেতে এই থিন অ্যারারুট বিস্কুটটা। যারা এখন একবারও ট্রাই করোনি, একবার ট্রাই করো। আমার মাসে 1 কেজির বেশি ময়দা লাগে না, কোনো মাসে সেটাও লাগে না। কেক বানালে তবেই আমার ময়দা ইউজ হয়, নচেত হয় না। তাই 1 কেজির একটা প্যাকেট কিনে এনেছি। এ মাসে আমার ডিসেম্বরে খুব ময়দা ব্যবহার হয়েছিল, কেক বানিয়েছিলাম, যেটা কালকে খুব শখ করে এনেছিলাম, কিন্তু আজকে আমি খেতেই পারিনি। আজকে আমি চাই খাইনি, শুধু লিকার চা খেয়েছিলাম সকালে, তাও সোনালিদের বাড়িতে। এটা হচ্ছে একটা গার্লিক ব্রেড নিয়ে এসেছি, কালকে খাওয়া হবে এটা, চিজ গার্লিক ব্রেড। 3টে বাটার নিয়ে এসেছি। এমনিতে তো বাটারের দাম 58 রুপিস হয়, দোকানে বোধহয় 57 নেয়। এটা 3টে করে নিলে 53 টাকা করে পড়েছে, এক একটা 53 টাকা করে পড়েছে যদি 3টে নিই। আর যদি একটা করে নিতাম 55 টাকা করে। আয়ুষ্মানের জন্য এগুলো আনা হয়েছে, মানে ওই ওর ছোট ছোট খিদে পেলে বা টিফিনে হয়তো বললাম না যে মানে প্যাক কিছু দিয়ে দিতে হয় কখনো কখনো, এরকম ধর আমার শরীরটা খারাপ, এমনি কেনা কিছু দিয়ে দিতে হয়। এই হাইড অ্যান্ড সিক বিস্কিট খেতেও ভালোবাসে। এটা ওরকমই ছিল, একটা নিলে হয়তো একটু বেশি, 3টে নিলে অনেকটা কম, প্রায় 10-12 টাকা কম হয়ে যায় এরকম। 3টে হাইড অ্যান্ড সিক প্যাকেট, 3টে ম্যাগি নিয়ে এসেছি। এগুলো সব আয়ুষ্মানের জন্যই আনা হয়েছে। ম্যাগিও খুব রেয়ার খাওয়া হয় আমাদের ঘরে। ভালো জিনিস নিয়ে এসেছি এবারে, সেটা হচ্ছে একটা মিক্সড আচার মাদার্সের, লেমন আদা টাদা সব কিছু দিয়ে শিশিতে কালকে ভরে রাখবো। এইটা একটা নিয়েছি আমি ছাতু খাওয়ার জন্য নিয়ে এসেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি গোরকেরি, মাদার্সের গোরকেরি। আমি বহুবার বলেছি গোরকেরির মতন কোনো আচার, যারা মিষ্টি ঝাল মিষ্টি আচার খেতে ভালোবাসো, মাদার্সের গোরকেরি হচ্ছে বেস্ট। গুজরাটি গোরকেরি পিকল একবার তোমরা খেয়ে দেখো, দুর্ধর্ষ খেতে, আর কোনো আচার তোমরা খাবে না। কালকের এটা নিয়ে এসেছি, মাদার্সেরই নিয়ে এসেছি সব। মাদার্সের যদি আমি প্যাক এটা পেতাম তাহলে এটাই নিতাম, বড় অত বড়টা নিতাম না। আর একটা পাস্তা নিয়ে এসেছি, এটা হচ্ছে হুইট পাস্তা। হুইট পাস্তা একটা নিয়ে এসেছি। একটা মমস ম্যাজিক বিস্কিট, এই যে ক্রিম ক্র্যাকার একটাই নিয়ে এসেছি, মানে অন্য ধরনের এবার বিস্কিট এসছে, ফিট ইট এসছে এইটা আর ক্রিম ক্র্যাকার। আচ্ছা, 6টা বাউলি নিয়ে এসেছি, এইটাই কালকে টিফিনে যাবে। বললে তোমাদের বললাম না যে রেডিমেড কিছু দিয়ে দিতে হবে, তো একটা বাউলি, এইগুলো যে রেডিমেড মানে এসেনশিয়াল পারপাসে কেনা থাকবে। এটা মাসখানেক আমার 6টা বাউলি এক মাস মতন চলে যাবে। মানে ওই যেদিন আমার ধরো হলো না কোনো কারণে, আমার শরীরটা ভালো লাগছে না, আমি টিফিন বানাতে পারলাম না সেই দিন। কারণ আমাকে অনেকেই বলেছিল যখন আমি আগে কিনে আনতাম তখন ছোটোবেলা আয়ুষ্মানকে খুব দিতাম, ও খেতে ভালোবাসতো খুব, মানে কি ওই রকমই সপ্তাহে হয়তো একটা এরকম, এমন নয় ডেলি কোনো দিন এই সমস্ত জিনিস খায়। তো এইরকম আমি তখন অনেকেই বলে যে পায়ের এগুলো খাওয়ানো ঠিক না, আমিও জানি এগুলো একদমই ওর এমনিতেও পাউরুটি জাতীয় জিনিস বেশি হজম হয় না, তার উপর এটা তো কাঁচা পাউরুটি, সেকার ব্যাপার নেই, তো ওই জন্য আমি খুব বেশি দিই না, এমার্জেন্সি পারপাসে কিনে রাখলাম। এগুলো সব ঢুকিয়ে রাখবো কালকে। আচ্ছা, 6টা করে কিনেছি জানো, 16 টাকা করে পড়েছে, এমনিতে 20 টাকা করে বাউলি, 6টা কিনেছি এক একটা 16 টাকা করে পড়েছে। আচ্ছা, এইটা একটা চিজ বিস্কিট নিয়ে এসছে, এটা আশিস খায়, চিজ ক্রিম চিজ, এটাও খুব ভালো খেতে। আচ্ছা, সর্ষের তেল এনেছি 2 প্যাকেট, সর্ষের তেলটা লাগে আমার ঘরে বেশি, 2 প্যাকেট সর্ষের তেল এনেছি, এখনও 1 প্যাকেট ঘরে আছে আমার, আমি রেখে দিলাম এনে। আর 1 প্যাকেট সাফোলা গোল্ডটা নিয়েছি, সাদা তেলের মধ্যে সাফোলা গোল্ড 1 প্যাকেটই নিয়ে এসেছি। কালকে একটা এই যে চকোস আয়ুষ্মানকে ওই দুধের মধ্যে দেওয়ার জন্য একটা বড় কিনে এনেছি, আজকে এটাই খেয়েছে। এনেছি ওই ওর জন্য ছোট ছোট প্যাকেট কিনে এনেছিলাম না, তোমরা দেখেছো বোধহয়, দুধের সাথে খেয়ে ও পড়তে গেছিলো, খেয়ে ওর ভালো লেগেছিলো। তার বাবা বললো ঠিক আছে বড় একটা কিনে রেখে দাও। আজকে আমি বিকেলবেলা দিতে পারিনি, ওর বাবাই দুধ গরম করে চকোস দিয়ে ছেলেকে দিয়েছে, ছেলে খেলে ধুলে আজকে এসছে। আজকে সারাদিনই মাঠে ছিল, আমাদের পাড়ায় না, পাশের পাড়ায় স্পোর্টস ছিল, তো ওখানেই সারাদিন সকাল থেকে মায়ের বাড়ি থেকে যে এসে 8:30টার সময় আর বাড়িতে এখানে ঢুকেছে, খালি দুপুরবেলা এসে কোনো ক্রমে একটু খেয়ে আবার বেরিয়ে গেছিলো। তা বাড়িতে যখন ঢুকেছে তখন বাজে সন্ধে 6টা 6:30। এইটা আর একটা ম্যাঙ্গো জ্যাম কিনেছি ব্রেডের সাথে খাওয়ার জন্য। হ্যাঁ, আর একটা ইজি নিয়ে এসেছি ছোট। আর এখানে আছে সার্ফের প্যাকেট। সার্ফের প্যাকেটগুলো আলাদা ব্যাগেই নিই, না হলে না সব জিনিসে গন্ধ হয়ে যায়। যে এটা 3টে প্যাকেট নিয়ে এসেছি, অনেক কমে পেয়েছি, অনেক কমে, যা প্রিন্ট আছে তার থেকে প্রায় 10-12 টাকা করে কমে পেয়েছি এক একটা, আরও বেশি।
আর ফিনাইল এক বোতল নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার গ্রসারি, মানে সংসারের যা যা মাসে আসে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে সেটা। অনেকেই প্রত্যেকবারই আমি বলি, তাও এবারে আরেকবার বলছি, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে কার্ড করতে গেলে বিজনেস লাইসেন্স লাগে, তাই তো?
ট্রেড লাইসেন্স, হ্যাঁ।
ট্রেড লাইসেন্স লাগে। হ্যাঁ, তো কার্ড একটা কি কার্ড, মাস্টার কার্ড না কি কার্ড করার জন্য 1000 টাকা দিতে হয়েছিল, কিন্তু এক বছর 200 টাকা করে আমরা পাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আমরা যে কেউ চলে যেতে পারবো না কিনতে। হ্যাঁ, একটা করতে পারো, কারোর যদি থাকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির কার্ড সে যেতে পারো। মেনলি না বিজনেস যাদের আছে দোকান টোকান, তারা প্রচুর প্রচুর জিনিস কেনে, প্রচুর লাভে কিনতে পারে। কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কসে তো বিশাল ছাড় থাকে। যখন আমি কোল্ড ড্রিঙ্ক খেতাম তখন নিয়ে আসতাম, এখন তো আমি কোল্ড ড্রিঙ্কস খাই না। বিশাল মানে তুমি ধরো এখন তো ওই যে কী ওগুলোকে বলে ক্যাম্পা কোলা বেরিয়েছে না, ক্যাম্পাগুলো ধরো যেগুলো 500টার দাম 20 টাকা, তো ওখানে 15 টাকায় পাবে, 5 টাকা কমে পাবে। তাহলে ভাবো ওখান থেকে তারপরে লাগলো।
হুম।
তারপরে ধরো কোল্ড ড্রিঙ্কস যদি এখানে 95 টাকা দাম, তো ওখানে মোটামুটি এক দুটোর সাথে একটা ফ্রি এরকম ব্যাপার থাকে। তো অনেক লাভে মানুষজন কেনে। ভালো লেগে থাকে লাইক করো। কাল থেকে আবার সকাল থেকে আশা করছি শরীরটা ভালোই থাকবে, কারণ ঠিকই আছে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলে নিজের মন মেজাজ, মানে সব থেকে বড় কথা কাজে থাকলেই আমরা ভালো থাকি। আমরা যতই অলসতা দেখাই না কেন ভাবি রেস্ট হচ্ছে, ওটা কিছুই রেস্ট নয়। তো মানসিকভাবে ক্লান্ত থাকলেই আমরা অসুস্থতা বোধ করি, আর যদি শারীরিকভাবে অসুস্থ হলে শুয়ে পড়তে হয়। সত্যি কথা বলতে কি অনেক সময় আমরা শুয়ে শুয়ে দূর ভালো লাগছে না, ওটা কিন্তু অলসতা, আর ওটা হচ্ছে কি বলতো মানে মেন্টালি স্ট্রেস, আর কিছুই না। যদি তুমি শরীর যদি সত্যি খারাপ হয় উঠতেই পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। আজকে আমার শরীরটা যদিও খারাপ ছিল সকালের দিকে, এখন বড় বড় ডায়লগ মারছি, সকালের দিকে আমার খুব শরীর খারাপ লাগছিল, বমি বমি পাচ্ছে। আর বমি বমি পেলে পেট ব্যথা করলে কীরকম লাগে বলো, তখন কি কাজকর্ম করা যায়? তখন শরীরটা না ভীষণ খারাপ লাগে আর ভীষণ মাথা গরম হয়ে যায়, সব রাগ গিয়ে পড়ে আমার বরের ওপর, তোমার জন্য আমার পেট ব্যথা হয়, তোমার জন্য বললাম আমায় কিছু খাওয়াও, আমার খাওয়ালে না, তার জন্যই আমার গ্যাস হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার, এই নিয়েই সংসার, এই নিয়ে ভালো থাকা। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, আসছি আগামীকাল। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।